বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি নতুন একটা কালেকশন নিয়ে এসে পড়লাম। AMINA NOOR থেকে থাকবে semi stitch collection, Eid collection, pure লাক্সারির উপরে থাকবে, পুরোটা হ্যান্ড টাচিং থাকবে গলাটা। এই ড্রেসটা আমরা ওপেন করে দুইটা ড্রেস দেখা দেবে, ভিডিওতে থাকবে দুইটা ড্রেস। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Eastern Mallika shopping complex market, level 2, 2/64 আমাদের শপ নাম্বার। তো যারা দোকানে আসতে চান তাহলে এই অ্যাড্রেসে আপনারা আসতে পারেন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে। তো ভিউয়ার্স চলেন আমি ড্রেসটা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা এই কালার ড্রেসটা দেখা দিব। কালার কম্বিনেশন কন্ট্রাস্ট হবে, AMINA NOOR LAIRA। তো ভিউয়ার্স চলেন ড্রেসটা দেখা দিচ্ছি। তো সেটা থাকবে আপনার কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর চমৎকার হবে, একবার ফিনিশিংয়ের সাথে কাজগুলো থাকবে। আর গলাটা পুরো হ্যান্ড টাচিং করা হবে, সুন্দর ফিনিশিং থাকবে চমৎকার। আর নিচেরটা সুন্দর করে এভাবে টার্সেল করা থাকবে। আর এটা হলো আপনার অর্গানজার উপরে প্যানেল করা ডিজাইন করা হবে। তো ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডও কাজ আছে। ভিউয়ার্স, এটা ব্যাক সাইডটা আমরা দেখা দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু এভাবে পুরোটা কাজ হবে এভাবে করে, আর পিওর লাক্সারির উপরে থাকবে ফ্যাব্রিক্স। আর নিচে দামান পোর্শনটা কিন্তু প্যানেলে পুরোটা গর্জিয়াস কাজ থাকবে। ভিউয়ার্স, এই ড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছে। এটা হাতাটা সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, ফুল স্লিভস হবে, গর্জিয়াস হাতা থাকবে। আর সালোয়ারটা থাকবে র সিল্ক জ্যাকওয়ার্ড, র সিল্কের সালোয়ার থাকবে। আর কালার কম্বিনেশনটা অনেক কন্ট্রাস্ট থাকবে। ওড়নাটা পুরোটা অল ওভার কাজ থাকবে, এভাবে সিকিন জরি সুতা কাজ থাকবে, এভাবে পুরোটা অল ওভার কাজ থাকবে। আর ওড়নার টার্সেল করা হবে বাইরের দিকে। বেশ দেখেন এই ড্রেসটা আপনারা যারা নিতে চান ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন, অথবা আমাদের শপে এসে আপনারা নিতে পারেন। তো এই ঈদের সিজন এখন শপে এসে দেখে নেওয়া সবচেয়ে বেস্ট, ভালো থাকবে। তো বেশ চলেন আরেকটা ড্রেস ওপেন করে দেখা দিচ্ছি। বেশ, এই ড্রেসটা দেখা দিচ্ছি, গোল্ডেন কালার থাকবে। তো সেটা ড্রেসটার ক্যাটালগ মডেল পিকটা দেখা দিচ্ছি। এটা হবে মডেল পিকটা থাকবে, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে গোল্ডেন। তো দেখেন কতটা চিকেন কারি ওয়ার্ক থাকবে, পিওর লাক্সারি শিফন, অনেক সুন্দর চমৎকার ফিনিশিং করা হবে গলাটা, পুরো গলাটা হ্যান্ড টাচিং করা কাজ হবে। তো দেখেন ড্রেসটা আপনারা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিয়েন ঘরে বসে, অথবা চাইলে আপনারা শপে এসে ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে পারেন এই ড্রেসটা। দামান পোষণটা এটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা হবে এটা, আর পুরোটা হ্যান্ড ওয়ার্কের পালের কাজ করা থাকবে। ঠিক আছে, এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর চমৎকার গর্জিয়াস থাকবে, লেজার কাটওয়ার্ক করা। আর জ্যাকওয়ার্ড সালোয়ার থাকবে, জ্যাকওয়ার্ড র সিল্ক সালোয়ার থাকবে। তো ঠিক আছে, এই ড্রেসটা আমরা অন্যটা দেখা দিচ্ছি।
যে ড্রেসটা সুন্দরভাবে ওড়নাটা আমরা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু পুরোটা এভাবে মাঝখানে পুরো অ্যাপ্লিক করা ডিজাইন হবে, আর ওড়নাটা এভাবে আপনার কাটওয়ার্ক করা হবে, সিকোয়েন্স জরি সুতা কাজ করা। কালার কম্বিনেশন কিন্তু অনেক কন্ট্রাস্ট ম্যাচিং। তো ভিউয়ার্স, এই ড্রেসটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, নেক্সট একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।